তো বৃষ্টি পড়তেছে, দোয়েল পাখি 10 ঢাকা থেকে ইলিশে চলে আসলো। আর ভাটা স্রোতের সাথে সাথে ভেসে এখন ইলিশা ঘাটের দিকে আসতেছে বার্থিং করার জন্যে। আর ছাতা মাথায় হ্যান্ড মাইক হাতে উনি হলেন প্রথম শ্রেণীর মাস্টার। উনার ডিরেকশনেই মাস্টার ব্রিজের ভেতর থেকে শুকানি এই জাহাজকে এখন বার্থিং করালেন ইঞ্জিনের ডিরেকশন দিয়ে।